Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, সবাই দেখতে থাকো।
তো এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে আসলাম, এখন চা করব, চা খাবো। আর আজকে বাবা বাজার থেকে মাটন নিয়ে এসেছে, অঙ্কুশ চিংড়ি মাছ, পমফ্রেট মাছ এসব নিয়ে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। সব হয়তো আজকে রান্না হবে না, তো যেটা যেটা হবে সেটা সেটা অবশ্যই দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই।
তো তারপরে দেখো এখানে আবার সবজিওয়ালা এসেছিল, তো প্রত্যেক দিনই আসে। তো প্রত্যেক দিন এত সকাল সকাল আমি ঘুম থেকে উঠি না, সেজন্য কোনো দিনই দেখতে পাই না। আর শিলিগুড়িতে যখন থাকতাম তখন ওখানে না সেই দুপুর দুটো আড়াইটা অবধি সবজিওয়ালা যেত, তো ওখানকার সবজিওয়ালা প্রত্যেক দিনই দেখতে পেতাম। মানে প্রায় মানে আমি এগারোটার সময় ঘুম থেকে উঠলেও ওখানকার সবজিওয়ালা আমি পেতাম। কিন্তু আমাদের বালুরঘাটের এদিকে বেশ সকাল সকালই সবজিওয়ালা আসে, অন্তত মানে আমাদের পাড়ার এদিকে তো তাড়াতাড়ি আসে। তো সেই জন্য কোনোদিনই আমি সেরকমভাবে দেখতে পাই না, যেহেতু আমার ঘুম থেকে উঠতে দেরি হয়। তো আজকে যেহেতু একটু তাড়াতাড়ি উঠেছি, তো সেই জন্য মা এখানে সবজি নিচ্ছিল। তো আমি একটু ধনে পাতা খুঁজছিলাম, কিন্তু ধনে পাতা পেলাম না। তো যাই হোক, তারপরে এই যে রান্নাঘরে এসে একটু চা বসালাম। তো আগে একটু চাটা খাই, চাটা খেয়ে আমার যেগুলো কাজ আছে সেই কাজগুলো করে তারপরে রান্নাঘরে ঢুকবো। আর আজকে জানো তো অনেক কিছু রান্নার বাজার করা হয়েছে, মানে এবার কি কি যে রান্না হবে আর কি কি যে কালকে রান্না হবে এটাই এখন আমি আর মা ডিসিশন নিচ্ছি। আমি তাই মাকে বললাম যে চলো আগে একটু চাটা খাই, তারপরে ভাববো বসে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে এখানে দেখো অঙ্কুশ নিয়ে এসেছে পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, আর বাবা নিয়ে এসেছে মাটন। তো বাবা মাটনটা নিয়ে এসে একদম ম্যারিনেট করেই রেখেছে, আর অঙ্কুশে একটু আগেই নিয়ে আসলো পমফ্রেট মাছ আর চিংড়ি মাছ। আসলে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি দিয়ে ওকে যে আগের দিন খাইয়েছিলাম, মানে ও খেয়ে আবার বলছে আবার এই রবিবার বানা। তো যাই হোক কচুরলতিটা আর পাইনি, তো আজকে ভাবছি একটু অন্যভাবে চিচিঙ্গা দিয়ে করব। আর পমফ্রেট মাছটা ফ্রাই করব। আমি শিলিগুড়িতে থাকতে এটা খুব করতাম পমফ্রেট মাছের ফ্রাইটা, তো এখানে বালুরঘাটে এসে কোনোদিনও করিনি। তো আজকে যেহেতু অঙ্কুশ বাজারে পেয়েছে তো সেই জন্য নিয়ে এসেছে। তো সবার আগে ভাবলাম যে মাটনটাই বসিয়ে দিই, আর পমফ্রেটটা জানো তো আজকে করবো না, পমফ্রেটটা ভাবছি কালকে করবো, কারণ আজকে অনেক রান্না হয়ে যাচ্ছে। তো সেই জন্য পমফ্রেটটা কালকে করবো। আর মাংসটা বসিয়ে দিয়ে এখানে আমি ব্রেকফাস্ট নিয়ে আসলাম। তো ব্রেকফাস্টে খাচ্ছি ডালিয়া। তো এইখান থেকে এখানে বাটিটা করে ডালিয়া নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা এনেছে, যেটা এনেছে সেটা তো আজকে তো কচুরলতি পেলাম না, তো সেই জন্য ভাবছি আজকে চিচিঙ্গা দিয়ে করব। আর এবার চিচিঙ্গা ওঠার পরে একদিনও জানো তো চিচিঙ্গাটা খাওয়াও হয়নি, তো সেই জন্য ভাবলাম যে না চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে করব। তো তোমরা কারা কারা খাও আমাকে অবশ্যই জানিও, আমি কখনো খাইনি, তো ভাবলাম যে করি। হ্যাঁ, তো তারপরে যে মাংসটা বসিয়ে ব্রেকফাস্টটা করলাম ডালিয়া দিয়ে। তো তারপরে এই যেখানে একটু শশা খাচ্ছিলাম আর গুরুর সাথে কথা বলছিলাম। বাবা এখানে খুব সুন্দর বাজার থেকে কচি কচি শশা এনেছে জানো তো। তো ভাবলাম যে আজকে আর অন্য ফল কিছু না খেয়ে আজকে শশাটাই খাই, তাই শশাটা খাচ্ছিলাম এখানে বসে। আর মৌলিও এখানে গুড়গুড়ির সাথে গল্প করছিল।
তো এরপরে গিয়ে মাংসটা হয়ে গেলে তারপরে একদম লাস্টে চিংড়ি মাছ দিয়ে কচু শাক, কচু শাক বলছি, চিচিঙ্গাটা দিয়ে বানাবো, কারণ ওটা ওটা তো বেশিক্ষণ লাগবে না, মাংসটা হতেই বেশিক্ষণ লাগে। আর খাসির মাংস কি বলতো, অনেকক্ষণ ধরে যদি না কষানো হয় না সেটার আর টেস্ট হয় না। তো যাই হোক, এই যে এখানে খুব ভালোভাবে মাংসটা কষে গেছে। আর আমি জানো তো মাংস বেশি নাড়ি না, আমি একদম ঢাকা দিয়ে একদম সিমে বসিয়ে রেখে দিই, আস্তে আস্তে হতে থাকে। তো যাই হোক, তারপরে জল গরম করে জল দিয়ে তারপরে প্রেসারে সিটি দিয়ে দিলাম। আর এই যে এখন দেখো এই চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গাটা বসিয়ে, এই যে দেখো চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছটা আমি বসিয়ে দিলাম।
তো এখানে
আর এটা আমি কখনো এর আগে করিনি, তো মানে যেভাবে ইচ্ছে হচ্ছে আমি সেভাবেই করছি, মানে ওরকমভাবে আমি জানি না যে এটা কিভাবে করতে হয়। তো ওই প্রথমে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন এটা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে তারপরে এই যে এখানে দেখো চিংড়ি মাছটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে একটু মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়ে তারপরে লাস্টে চিচিঙ্গাটা দিলাম, কারণ চিচিঙ্গা থেকে তো প্রচুর জল ছাড়ে, তো চিচিঙ্গা মানে প্রথম দিকে দিলে পরে আর চিচিঙ্গা খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, পুরো রেসিপিটা আমি আমার যে শর্টস আপলোড করি, ইউটিউব শর্টসগুলো আমি সেখানে আপলোড করে দেবো, তোমরা যদি দেখতে চাও দেখে নিও। মানে একদমই নিজের আইডিয়াতে করলাম, আমি কখনোই এটা করিনি। তো এই যে দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে। আর তারপরে একটু সামান্য একটু জল দিলাম, কারণ আমি একটু মাখা মাখা করবো জিনিসটাকে। আর তোমরা যদি একদম ভাজা ভাজা করতে চাও তাহলে ওই পর্যায়েই একদম নামিয়ে নিতে পারো। তো এখানে একটু জল দিয়ে দিলাম, তো একটু এই যে রসা রসা হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। এই যে দেখো এরকমভাবে মানে খাবো ভেবেছিলাম যে একটু রসা রসা টাইপের, মানে একদম শুকনো হয়ে গেলে না ভালো লাগে না। আর অঙ্কুশ একদম শুকনো ওরকম জিনিস খুব একটা পছন্দ করে না, বাবাও পছন্দ করে না, তো সেজন্য একটু মাখা মাখা টাইপের করলাম। তো এই যে দেখো এখানে কিন্তু হয়ে গেছে। আর কেমন হয়েছে জানি না, সবাই খাক তারপরে বলতে পারবো কেমন হয়েছে। আর দেখো এখানে কিন্তু রান্না টান্না করে স্নান করেও চলে এসেছি। আর এখানে অঙ্কুশও চলে এসেছে স্নান টান করে। আর এখানে এই যে খাবার বেড়ে দিয়েছে মা, এখানে আছে লেবু, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা, তার সাথে ডাল, তার সাথে মাটন। আর জানো তো বাবা তো আগেই খেয়েছে, বাবার চিচিঙ্গাটা দারুণ লেগেছে, মানে বাবা তিনবার করে চিচিঙ্গা নিয়ে খেয়েছে, বাবা বলছে দারুণ হয়েছে, মানে আমি তো ভাবতেই পারিনি যে এতটা ভালো হবে। আর তারপরে দেখো সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, আজকে আমাদের এখানে আবার মশাল মিছিল ছিল। তো যেটা আরজি করে ঘটনাটার জন্য, যেটা সব জায়গা থেকে মানে প্রায় রোজই কোনো না কোনো জায়গা থেকে প্রতিবাদ মিছিল, জমায়েত এসব হচ্ছে। তো এর আগের দিনও আমাদের বালুরঘাটে হয়েছে, আজকে আবার ছিল, আজকে মশাল মিছিল ছিল। তো সেখানেই এসেছিলাম, আমি এসেছিলাম, আমার বোন এসেছিল। তো এই যে এখানে কিন্তু মশাল মিছিল হয়েও গেছে। আর এখানে আমরা এখন হাই স্কুল মাঠে এসেছি, এসে সবাই একটু জমায়েত হয়েছি। তো এখান থেকে সবাই যে যার বাড়িতে ফিরে যাব। তো মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি, যেহেতু মানে আশেপাশে মশাল ছিল আর মিছিলের মধ্যে তো ওরমভাবে ভিডিও করা যায় না, তো সেই জন্য ওরকমভাবে আর ভিডিও করা হয়নি। তো এই যে এখানে যখন আসলাম ভাবলাম যে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই।
তো এই সবে বাড়িতে ফিরলাম, এখন জামা কাপড় চেঞ্জ করি, চেঞ্জ করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো এই সবে বাড়িতে ফিরলাম জাস্ট মিছিল থেকে। তো চলো এখন জামা কাপড় চেঞ্জ করবো। আর বাড়িতে আসার সময় কতগুলো রাখিও কিনে নিয়ে আসলাম, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো এই যে কালকের জন্য এই রাখিগুলো কিনে নিয়ে এসেছি, তো চলো একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা একটা ডিজাইন নেওয়া হয়েছে, আর এটা এটা খুব সুন্দর জানো তো রাখিটা, এই রাখিটা আমার মা মামাকে পরাবে। আর এই যে দেখো এখানে এই তিনটে নেওয়া হয়েছে একই রকমের, তো এটাও বেশ সুন্দর লাগছে। আর এখানে এই এক এক গোছা নেওয়া হয়েছে এরকম একই রকমের। তো আমরা মোটামুটি সবাই সবাইকে রাখি পরাই, মানে আমরা তো ভাইদেরকে পরাই, আর আমার সব ভাইরা তো এখানে থাকে না, দুই ভাই থাকে, বাকিরা তো বাইরে থাকে। তো আমরা সবাই সবাইকেই পড়াই, মানে আমি মৌলিকে পড়াই, মৌলি আমাকে পড়ায়, বিদ্যাকে পড়াই, গুড়গুড়িকে এবার পড়াবো, আর ভাইদেরকে তো পড়াই। আর এই যে এখন একটু চা খাবো। সন্ধ্যাবেলা যাওয়ার সময় চা খেয়েছিলাম কিন্তু অতটা ভালো করে বসে খাইনি, তো সেজন্য ভাবলাম যে না আরেকবার একটু চা খাই। তো অঙ্কুশের জন্য বানালাম, তো ও আসছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night, সবাই ভালো থেকো।